Hi friend, welcome to our channel S M Vlog. তো সবাইকে গুড মর্নিং। এখন বাজে যেহেতু সাড়ে দশটা, তাই নতুন একটা ব্লগে সবাইকে জানাই স্বাগতম। আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর দেখো কি সুন্দর রোদ্দুর বেরিয়েছে, রাতের বেলায় কিন্তু বৃষ্টি হয়েছিল। আর আমি কিন্তু সকালে কিছু খাইনি, একটু আম খেয়েছি আর একটা এই জাম খেয়েছি। আর এখানে দেখো কাঁঠাল গাছের তলায় আমি দাঁড়িয়ে আছি। আর এই কাঁঠাল গাছ দেখো গোড়ার থেকে কতগুলো কাঁঠাল ধরেছে, অনেকগুলোই নামিয়েছে, মানে চারখানা না পাঁচখানা নামিয়েছিল। আর কাঁচাই খেয়েছে কটা, বাবা বলছিল, আমি ঠিক শুনিনি, কিন্তু এখনও দেখো কতগুলো কাঁঠাল আছে। আর কাঁঠালগুলো না খুব মিষ্টি হয়, কিন্তু আগে থাকতে না নামালে কিন্তু নরম হয়ে যায়। আর আমার নরম কাঁঠাল খেতে ভালো লাগে না, এই জন্য একটু শক্ত শক্ত ভালো লাগে। তো এখান থেকে আমরা দুটো করে কাঁঠাল দুজনেই নিয়ে যাব, আর একজন নিয়ে যাবে পরে নিয়ে যাবে। তা সকালের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে এখন দেখো ভাত খেয়ে নিয়েছে, তারপরে আম টাম খাচ্ছে, মানে যা ফল মিষ্টি যা ছিল বার করে খাওয়া দাওয়া হচ্ছে। আর এরকি মারছে, সব হাসাহাসি করছে, সবাই এক জায়গায় হলে যাওয়া হয়। আর এদিকে এরা কিন্তু খাটের ওপরে আছে। আর দেখো ও খেয়ে টেয়ে আর ওই হাত মুছছে। আর উনি দেখো খাওয়ার পরে এখন ফেলবে বলে পাতা টাতা গুটিয়ে হাতে করে নিয়ে বার হচ্ছে। আর এদিকে দেখো সোনু আবার একটু এর মিঠাইয়ের সঙ্গে আর কি মারছিল, মামও আছে। আর তারপরে দেখো এই ঘরে চলে এসেছে, এ দুজন শুয়ে শুয়ে টিভি দেখছে, আর মা এখানে দিচ্ছে পুজো। আর এই দেখো টিভিটা দেখছে।
তো গাইস এখন হচ্ছে রান্না, আর এখন মাছ ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ এই যে মাছ ভাজছে মা। আর এইখানটায় রয়েছে চিংড়ি মাছ, মানে কত বড় বড় দেখছি চিংড়ি মাছ। আর এর মধ্যে রয়েছে বেগুন, পটল, সব রকম সবজি কাটা রয়েছে। এখানে অনেকটাই মাছ ভাজা হয়ে গেছে। আর এখানটায় রয়েছে ভাত, মা এখন রান্না করছে।
গামছাটা দিলাম, মাছের গন্ধ লাগছে। আজকে বৃহস্পতিবার, আমার আবার নিরামিষ। এটা সব রকম সবজি দিয়ে চচ্চড়িটা রান্না হয়ে গেছে, এখন ঢেলে নেবো। গামলিতে কিছুটা ঢেলেছি, আর এখন এটা ঢেলে নেবো। তারপরে মাছের ঝোল বসাবো। এখানে আলু কাটা আছে, আর মাছ তো অলরেডি ভাজা হয়ে গেছে। ওটা এই লাইট জ্বালাবো, ঢেলে নিচ্ছে এখন। এই যে কড়াইটা এবার ধুয়ে নিতে হবে। তো এই যে এখন আলু ভালো করে কষিয়ে নিচ্ছি, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো আলুটা ভাজা অনেকটাই হয়ে গেছে। এবার কিন্তু জল ঢেলে দেওয়ার পালা, জলটা ঢেলে দেবো। আর প্রচুর গরম, রান্না করতে গেলে না কষ্ট হচ্ছে ভীষণ। তো এখানে দেখো কাঁচা লঙ্কাটা আর কিছুটা দিয়ে দেবো। আর জল দিয়ে দেবো, জল দিয়ে দিতে হবে, একটু দিতে হবে জল। আর এমনি গুঁড়ো লঙ্কা একটু দেবো। কাতলা মাছ দিয়ে ঝোল। চলো, তো এখানে দেখো ফাইনালি আমার মাছের ঝোল কিন্তু রেড করা একদম কমপ্লিট। আর এটা আগেও বলেছি আর এখনও বলছি, দেখো কাতলা মাছ এটা বেশ মাছটা কিন্তু ভালো ছিল। আলু টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা করেছি। ঝাল এমনিতে কম খাই, আর আমরা তো যেহেতু বেশি খাই ওই জন্য আমাদের তরকারি লাল লাল হয়। এটা হয়েছে, কিন্তু দেখো কত সুন্দর লাগছে। তো কমপ্লিট। আর এখানে কিন্তু আমার এই থালা দিয়ে ঢাকা, এখানে কিন্তু আলু সেদ্ধ ভাত আমার রাখা। আমি এখন খাবো, আমার যেহেতু আজকে বৃহস্পতিবার আমি খাবো না, তো আমার এইভাবে গামছা মুখে দিয়ে দিয়ে রান্নাটা করে নিলাম। তো এইখানে দেখো এখন লেবু আর সে কি দিয়েছো, জল জিরা, আর দেখি গামলাটা একটু দেখাও, রসগোল্লা রস দিয়ে এখন এই গাছের থেকে লেবু নামিয়ে গন্ধরাজ।
রসগোল্লার রস।
আর এখন দেখো এখন দিচ্ছে সোনুর দাও।
এনে শোনো মিঠু,
ওইটা আমার দাও।
মন্দিরা বলো কেমন হয়েছে? দোকান দেওয়া যাবে?
হ্যাঁ,
তাহলে লেবু
বৃহস্পতিবারের স্পেশাল খাওয়া আম আর এদিকে আলু সিদ্ধ, লঙ্কা ভালোভাবে মাখানো না, ভাত
লঙ্কা নরম হয়ে গেছে,
আর লাল নাইটি পরে খেতে বসেছে। টুক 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 টুক
কি চিরুনি কিছু বলে নাকি?
এত কষ্ট করে রান্না করে আর কি খাচ্ছি দেখ,
হ্যাঁ,
আসবে না বৃহস্পতিবার।
কি চিরুনি ওইখানে তো ওই ওই
চলো
মরণ জ্বালা।
শোকেসের ওখানে বক্সে তো।
খেয়ে নি।
খেয়ে নে তারপরে দেখা হবে।
তো মুখ দেখো চেহারা কি হয়েছে পুরো
দুদিন খেটে আমার চেহারা এরম হয়ে গেছে,
বারুইপুরের পেয়ারা।
খাওয়া ঘুম না কিচ্ছু না। তো এখানে দেখো সব রেডি হয়ে গেছে। এখন সাড়ে ছটা বাজে, সবাই একসঙ্গে বার হয়ে যাব। আর একের পর এক খাওয়া দাওয়া হয়েছে, প্রায় সাড়ে তিনটে চারটে বেজে গেছিলো, ওই জন্য আর খাওয়া দাওয়াটা দুপুরে খাওয়া দাওয়া তোমাদেরকে আর দেখানো হয়নি। আমি খেয়েছিলাম সবার আগে, সেইটুকুনি তোমাদেরকে দেখিয়েছিলাম। আর আমি আবার একটু জল খেয়ে নিচ্ছি। আর তারপরে বেরিয়ে পড়েছে বাবাদের এই রাস্তার সামনে, ওখান থেকে সোজা মেন রোডে এসেছে। এসে এখানে মাম খিদে পাচ্ছে, তাই এখান থেকে বিস্কুট নিয়ে নিল। তারপরে একদম গাড়িতে উঠে আমরা সোজা সুভাষগ্রাম থেকে বার হয়ে আসছি। এটা রাজপুরের দিকটায়, রাজপুরের এই রোডটা দিয়ে আমরা কিন্তু সোনারপুরের দিকে আসব। তো একদম চলে আসছি। আর এত সুন্দর লাগছে পরিবেশটা, খুব ভালো লাগছে। ঘরের ভিতরে কিন্তু ফ্যানের হাওয়া খুব গা জ্বালা করছিল, আর বাইরের এই হাওয়াটা কিন্তু শরীরটা খুব ঠান্ডা লাগছে। তারপরে চলে এসেছে একদম সোনারপুরের রোডে, আর এখানে ফাইনালি নেমে গেলাম। তারপরে একদম আমাদের পিয়ালি এসে এখানে দাঁড়িয়েছিলাম, আর ওখানে বাজার করব বলে কিছু পয়সা দিয়ে আর চলে আসলাম।
সো গাইস, আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগেই, আর এসে ড্রেস চেঞ্জ করে সবাই বসেছিল। যেহেতু আজকে প্রচণ্ড গরম পড়েছে, এখন তো প্রচণ্ড গরম লাগছে, ভিডিও করার জন্য শুধুমাত্র ফ্যানটা অফ করলাম। আর আমরা কি বলতো সোনারপুরে ঢুকেই যে তোমাদেরকে একটু দেখাবো, দেখাতে পারিনি, কারণ স্টেশনে উঠেই দেখি ওদিকে আমাদের ট্রেন চলে এসেছে, আর আমরা চলেও এসেছি বাড়িতে। বাজারের মধ্যে একটুখানি দেখালাম। আর এখন এখানে মা ভাত রান্না করবে, তো সেই জন্য ভাত চাল ধুচ্ছে, আর বোন ওদিকে সবজি কাটছে, সবজি কাটছে, আর বাবা গেছে স্নানে। আমি এদিকে বসেছিলাম। তো চলো আজকে মানে দাদুর বাড়িতে গিয়ে কি কি আনা হয়েছে সেগুলো একটু তোমাদেরকে দেখাবো, চলো। তো এইটা হলো গন্ধরাজ লেবু, দাদুদের বাড়িতে গাছে মানে একেবারে ভরে গেছে। তো মেজো মেশো হচ্ছে দুপুরবেলা নামিয়েছে, আর সবাই নিয়ে এসেছে, তো আমাদেরও নিয়ে এসেছে। দেখেছো অনেকগুলো লেবু এনেছে, আর দুপুরবেলা আবার শরবত করেও খাওয়া হয়েছে। আর এখানে রয়েছে এটা কাঁচা কাঁঠাল, তাই তো?
হুম,
কাঁচা কাঁঠাল দাদুদের বাড়িতে মা দেখে তোমাদের যে দেখিয়েছিল তো, অনেক অনেক কাঁঠাল, অনেক কাঁঠাল হয়েছে গাছে, অনেক বলতে মোটামুটি হয়েছে, আগেরবারও অনেক হয়েছিল।
সকালে দেখালাম।
তো দুটো নিয়ে এসেছে আমাদের বাড়িতে। আর বাবা আসার সময় মানে আমরা আসার সময় বাবা এনেছে আলু, আর এনেছে ভেন্ডি আর পটল। তো ওদিকে বোন কাটছে, আর মা এদিকে চাল ধোয়া হয়ে গেছে, এখন ভাত বসাবে।
হ্যাঁ, ভেন্ডি আর আলু সেদ্ধ ভাত হবে আজকে, যেন নিরামিষ খাই।
আর বেশি কিছু করার দরকার নেই।
আর ভাল লাগছে না, আমার শরীর তো খারাপ হয়ে গেছে দুদিনই ওখানে গরমে অতজনের রান্না করা, এবার আমার যেন শরীর আর চলছে না, ভাল লাগছে না।
সো ফ্রেন্ডস, তোমাদেরকে তো পুরোটাই দেখালাম আজকে কী করলাম, কালকে কী করেছি তোমাদের সেটাও দেখিয়েছি। তো এখন যেহেতু অনেকটাই গরম লাগছে, আর কারোর সেরকম শরীর ঠিকও লাগছে না গরমের মধ্যে এতটা এলাম, এতটা বলতে একটু কম, কিন্তু কষ্ট তো হয়েছে। আর গরমের মধ্যে ভিডিওটা আর বেশি বড় করব না, যেহেতু রান্না এর মধ্যে কিছুক্ষণের মধ্যে গ্যাসে হয়ে যাবে প্রেশার কুকারে, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। কালকে আবার স্কুল রয়েছে, বাবার ডিউটি রয়েছে, আর মার ডিউটি তো সারাদিন বাড়িতে রয়েছে। তো সেই জন্য আর বেশি বড় ভিডিওটা করছি না। আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো এস এম ব্লগ, আর এইভাবে আমাদেরকে সাপোর্ট করে যাও। তো চলো সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা। আর যারা এখনও লাইক, যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে আমাদের সবসময় আমাদের পাশে থাকো। আর আর কিছু বলারই নেই, তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
দোকানতে যাইয়া।